আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলায়। এই জায়গাটা আমার কাছে একদমই নতুন। আর এখানে রয়েছে মিনি কাশ্মীর খ্যাত লাল পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য আর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলা, যেখানে পাহাড়, সমুদ্র আর বনের অনন্য সমন্বয়। এখানকার চাম্বল ইউনিয়নের সবুজ পাহাড় আর বন্যপ্রাণীদের কারণে ভ্রমণ পিপাসুদের কাছে জায়গাটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। এই জায়গাটিকে ভালোবেসে স্থানীয়রা নাম দিয়েছে মিনি কাশ্মীর। এছাড়াও রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম প্রায় ৩৫ কিলোমিটার দৈর্ঘ্যের বাঁশখালী সমুদ্র সৈকত আর প্রায় ১০০ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত বাঁশখালী ইকো পার্ক, যেখানে পাহাড়, বন, লেক আর অগণিত বৃক্ষরাজির সমন্বয়ে গড়ে উঠেছে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। চলুন একসাথে ঘুরে দেখি বাঁশখালীর এই মন ছুঁয়ে যাওয়া সৌন্দর্য। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। গন্তব্য চট্টগ্রাম রেল স্টেশন। ট্রেনে যেতে চাইলে শ্রেণীভেদে ভাড়া ৪০৫ টাকা থেকে শুরু হয়ে সর্বোচ্চ ১৪৪৮ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে চাইলে মেল ট্রেনে করেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ১২০ টাকা। যদিও এতে যাত্রা হবে বেশ কষ্টদায়ক এবং সময়ও বেশি লাগবে। অন্যদিকে বাসেও চট্টগ্রামে যাওয়া যায়। নন এসি বাসের ভাড়া ৬৫০ টাকা আর এসি বাসে যেতে চাইলে ভাড়া পড়বে প্রায় ১৪০০ টাকার মতো। ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রামের দূরত্ব প্রায় ২৪৫ কিলোমিটার। এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে প্রায় ৫ থেকে ৬ ঘন্টার মতো। প্রায় ৬.৫ ঘন্টা পরে চলে আসছি চট্টগ্রাম রেল স্টেশনে। আর এই তুর্না এক্সপ্রেসে কিন্তু আমরা ঢাকা থেকে আসছি, যেটা ১১টা ১৫-এ ছেড়ে আসার কথা থাকলেও একটু লেট করেছে। তো চট্টগ্রাম রেল স্টেশন থেকে বের হয়ে সকালে নাস্তা করব, তারপরে চলে যাব আমাদের সেই গন্তব্যের দিকে, বাঁশখালীর উদ্দেশ্যে আর কি। পেছনে রেখে আসছি চট্টগ্রাম রেল স্টেশন, আর আমি চলে আসছি নিউ মার্কেট চত্বর। এখান থেকে আপনারা বিভিন্ন যানবাহন পেয়ে যাবেন নতুন ব্রিজে যাওয়ার জন্য। তো আমি এখান থেকে নতুন ব্রিজের দিকে চলে যাব।
নিউ মার্কেট চত্বর থেকে ১৫ টাকা ভাড়া দিয়ে নামতে হবে নতুন ব্রিজে। এখান থেকে আপনি বাস বা সিএনজি দুটোতেই যেতে পারবেন চাম্বল ইউনিয়নের শিকদার দোকান পর্যন্ত। নতুন ব্রিজে বাঁশখালী পরিবহন সহ বেশ কিছু বাস এই পথে চলাচল করে। নতুন ব্রিজ থেকে শিকদার দোকান পর্যন্ত বাস ভাড়া ১২০ টাকা, আর সিএনজিতে যেতে চাইলে ভাড়া পড়বে ১৫০ টাকার মতো। আর এই পথটুকু পাড়ি দিতে আনুমানিক সময় লাগবে ১ ঘন্টা ৩০ মিনিটের মতো।
চলে আসছি শিকদার দোকান। এটা হলো উত্তর চাম্বল, মানে চাম্বল যে বাজার আছে, বাজারে যাওয়ার আগেই এটা পড়বে। তো আপনারা চাইলে এই জায়গাতে নেমে তারপরে চলে যেতে পারবেন লাল পাহাড়ের উদ্দেশ্যে। আর এই যে এখান থেকে অটোগুলো ছেড়ে যায় আর কি লাল পাহাড়ের দিকে। এখান থেকে একদম কি নিচ পর্যন্ত নিয়ে যান আপনারা?
এখান থেকে এই বৃষ্টির কারণে নিচে যায় না, এই বৃষ্টি যদি কমে যায়, যদি রোদ থাকে, কিছু মানে কাঁচা রাস্তা আছে, ফাঁকা রাস্তা নাই, সে কারণে যায় না গাড়ি, বুঝছেন?
ও মানে কাছাকাছি পর্যন্ত যাওয়া যায়, হাইটা যাইতে হবে,
হ্যাঁ, কাছাকাছি পর্যন্ত যাওয়া যায়, হ্যাঁ, কিছু লোক খাটি যাওয়া হয়, যদি বৃষ্টির কারণে কি হয়ে যায় একটু হাঁটে যেতে হয়, যদি বৃষ্টি না থাকে তাহলে গাড়ির দিকে চলে যায়।
হাইটা যাইতে হবে, হাইটা যাইতে হবে। লাল পাহাড় এরিয়াতে চলে আসছি। এখানে 30 টাকা অটো ভাড়া দিয়ে জনপ্রতি আপনারা আসতে পারবেন এই জায়গাটাতে। এখন যেহেতু একটু কাদা আছে এই জন্য সামনে যেতে পারে না। যখন কাদা থাকবে না বা বৃষ্টি থাকবে না তখন কিন্তু সামনের দিকে যেতে পারবে। আর এই যে এখানে একটা ছোট্ট দোকান আছে, দোকানের পিছনে পার্কিংয়ের জায়গা রয়েছে। যদি আপনারা বাইক নিয়ে আসেন বা নিজস্ব গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিং করে রাখতে পারবেন। আর এখানে পেঁয়াজু ছোট ছোট কিছু জিনিস বিক্রি করে, চা খেতে পারবেন। আর আমরা এই রাস্তাটা দিয়ে চলে যাব পাহাড়ের দিকে। প্রায় 5 থেকে 7 মিনিট হবে হাঁটার পরে। এই যে দেখেন, তোমরা হাই দিয়ে দাও সবাই, একটা হাই দিয়ে দাও।
হাই। হাই।
হইলো এই এলাকারই অনেকে আসছিল এই জায়গাতে ঘোরার জন্য, অনেকে আবার আসতেছে। আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে সেজন্য লোকের সংখ্যা কিছুটা কম। আর এই যে পাহাড়ের সামনে কিন্তু চলে আসছি, আরও কিছু দূর হেঁটে হেঁটে আমাদের যেতে হবে পাহাড়ের চূড়া পর্যন্ত যেতে। আর এখানে হাতির দেখা পাওয়া যায়, তো হাতির দেখা পাবো আজকে, তোমরা কি বলো?
হ্যাঁ, পাবে।
পাবো?
হ্যাঁ, অবশ্যই পাবা।
এরকম প্রকৃতির মাঝে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, অসাধারণ জায়গা। আর এই পাশে চাষবাস করতেছে কিছু লোক, আর এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। অসাধারণ, কিন্তু রাস্তাটা একটু কাঁচা, সেহেতু আপনাদের একটু কাদা পার হয়ে যেতে হবে।
যে এখানে পেয়ারা আমরা বিক্রি করতেছে। আমরা কত করে? 10 টাকা। ও, কাইটা দাও নাকি? সবসময় কি বিক্রি করো নাকি আজকেই করতেছ? সবসময় করো। আমরা কিনে খাচ্ছিলাম, একটা ছোট পিচ্ছি বিক্রি করতেছিল। আর এখানে আরেকটা দোকান দেখলাম পাশে দিতেছে। আসলে যেখানেই পর্যটকরা যাবে সেখানে কিন্তু কর্মসংস্থান তৈরি হবে। তো এলাকার মানুষ খুবই আন্তরিক, আমি আশা করি এখানকার পর্যটন আরও এগিয়ে যাবে। আর এই সামনের দিকে দেখেন কত সুন্দর জায়গাগুলো, এই জন্যই হয়তো বা মানুষ এটাকে মিনি কাশ্মীর নামে ডাকে। আর এখান থেকে হাতি দেখা পাওয়া সম্ভব, সবসময় দেখা পাওয়া যায় না, মাঝে মাঝে দেখা পাওয়া যায় আর কি। যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পারবেন। আর এই রাস্তাটা দিয়ে আমরা একটা পাহাড়ের চূড়ায় যাবো আর কি। মেন যে পাহাড়টা আছে সবচেয়ে উঁচু, সেই পাহাড়ের চূড়ায়।
যে জায়গাটিতে অটো আপনাকে নামিয়ে দেবে সেখান থেকে হেঁটে মাত্র ৮ থেকে ১০ মিনিটের পথ। ধীরে ধীরে পাহাড়ের চূড়ায় উঠতে উঠতে চারপাশে দেখা মিলে অসাধারণ সবুজ অরণ্যের, পাখির ডাক, গাছের পাতার দোল আর পাহাড়ি হাওয়া, সব মিলিয়ে এখানে এলে মন ভরে যাবে শান্তিতে। প্রকৃতির এই নির্জন পরিবেশ আপনার পুরো জার্নির ক্লান্তি দূর করে দেবে নিমিষেই।
পাহাড়ের চূড়ায় উঠে গেছি, মানে একটা পাহাড়ের উপরে উঠছি। আর ওই যে ওই পাশে হাতি দেখা গেছে, মানে দূর থেকে ড্রোনের মাধ্যমে নিতে পারছি অল্প কিছু। ওইখানে কিছু মানুষ আছে যারা তাদের ফসল বাঁচানোর জন্য হাতি কিন্তু তাড়িয়ে দিচ্ছে ওই জায়গা থেকে। আর এই যে এইখানে হাতিটা রয়েছে, এই পাহাড়ে গেলে হয়তো আমরা দেখতেও পাবো সামনে থেকে, কিন্তু রিস্ক হয়ে যাবে অনেক কাছাকাছি থেকে দেখতে গেলে।
সবুজ পাহাড়ের কোলে সাদা বন্য হাতির আবাসস্থল। এলাকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পারলাম হাতি ছাড়াও এখানে নানান ধরনের পশু পাখির দেখা মেলে। পাহাড় আর টিলার এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে সহজেই বোঝা যায় কেন অনেকে একে মিনি কাশ্মীর বলে ডাকেন। তবে আমার কাছে এই নামটি পুরোপুরি মানানসই মনে হয়নি, কারণ এই জায়গাটি নিজেই তার মতো করে অনন্য। এর সৌন্দর্য অন্য কিছুর সাথে তুলনার প্রয়োজন নেই। তবুও স্থানীয় মানুষের কাছে এই পাহাড়গুলো পরিচিত মিনি কাশ্মীর নামে।
একদম চূড়ার যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আছি। এখানে দেখেন চারিদিকে ছোট বড় টিলা পাহাড় দেখতে পাবেন আপনারা এই জায়গাতে। আর অসাধারণ লাগে, কারণ হলো সবুজ, একদম চারিদিকে যেদিকে তাকাবেন সবুজের সমাহার দেখতে পাবেন। এই পাহাড়ের একদম চূড়া থেকে সমুদ্র সৈকতের দেখা পাবেন। এই পাশে বঙ্গোপসাগরের এক অংশ আপনারা দেখতে পাবেন এই পাহাড়ের চূড়া থেকে।
পাহাড়ের এক পাশ বেয়ে উপরে উঠলে খুব সহজেই অন্য পাশ দিয়ে নেমে আসা যায়। পাহাড়গুলোর এত সবুজ আর মনোরম দেখানোর প্রধান কারণ হলো এর চূড়া জুড়ে ছড়িয়ে থাকা সবুজ ছনের ঘাস। দূর থেকে তাকালে মনে হবে যেন পুরো পাহাড় সবুজ মখমলের চাদরে ঢাকা। তবে পাহাড়গুলোর উচ্চতা খুব বেশি নয়, তাই খুব সহজেই যে কেউ এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবে।
মানুষ কিন্তু অনেক শোরগোল করতেছে ওই পাশে, ওই পাশেও একটা হাতির দেখা পাওয়া গেছে আর কি, এই জন্য। তো এদিকে আপনারা আসলে হরিণ, হাতি, পরে বিভিন্ন পশু পাখির দেখা পেয়ে যেতে পারেন।
পাহাড়ের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এবার আমি রওনা হচ্ছি পরবর্তী গন্তব্যের পথে। বাঁশখালীতে ছড়িয়ে আছে একের পর এক মনোরম জায়গা, তার মধ্যে অন্যতম হল প্রায় 1000 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত Banshkhali eco park. Mini Kashmir ঘুরতে ঘুরতে দেখা হলো চট্টগ্রামের দুই ভাইয়ের সঙ্গে। তাদের গন্তব্য ছিল ইকো পার্ক। আমি যেহেতু একাই ছিলাম, তাই একসাথে অটো ভাড়া করে রওনা হলাম ইকো পার্কের পথে।
বাঁশখালী ইকো পার্কের সামনে চলে আসছি। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন বাঁশখালী ইকো পার্কের যে গেটটা আছে সেটা। এখানে প্রবেশ করতে আপনার 50 টাকা টিকিট ফি দেওয়া লাগে যদি 12 বছরের উপরে হন, আর 12 বছরের নিচে হলে 30 টাকা দিয়ে প্রবেশ করতে পারবেন জনপ্রতি। আর আমরা এটার ভিতরে প্রবেশ করবো আর এটার সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এই যে পিছনে কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে টিকিট কিনে তারপর আপনাদের প্রবেশ করতে হবে। এই ইকো পার্কের ভিতরে কয়েকটা ওয়াচ টাওয়ার আছে। এখানে একটা ওয়াচ টাওয়ারের উপরে আমরা উঠছি আর কি। এই যে দেখেন ওয়াচ টাওয়ার থেকে এখানকার ভিউ। এখানে একটা লেক আছে, চারপাশে ছোট বড় পাহাড়, আর মাঝখানে এই লেকটা, মানে অসাধারণ একটা জায়গা।
চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নে পাহাড় আর সবুজ প্রকৃতির মাঝে বিস্তৃত বাঁশখালী ইকো পার্ক, যা 2003 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে আছে 300 প্রজাতির গাছপালা, হরিণ, বানর, সজারু আর শীতকালে অসংখ্য অতিথি পাখির দেখা মেলে। পার্কের মাঝখান দিয়ে বয়ে চলেছে দুইটি লেক, তার উপরে তৈরি হয়েছে ঝুলন্ত ব্রিজ। ব্রিজের উপরে দাঁড়ালে শান্ত পানি, চারপাশে সবুজ পাহাড়, দৃশ্যটা সত্যি মন কাড়ার মতো।
সামনে যে ওয়াচ টাওয়ারটা দেখতেছেন, ওইখান থেকে ঘুরে এই যে এই পাশ দিয়ে ঝুলন্ত ব্রিজটাতে চলে আসছি। 122 মিটার দৈর্ঘ্যের এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু একদম লেকের উপরে তৈরি করা হয়েছে। এখানে বিশাল বড় একটা লেক আছে, আপনারা যদি ওয়াচ টাওয়ারে উঠেন তো লেকের সৌন্দর্য দেখতে পাবেন।
বাঁশখালী ইকো পার্ক থেকে বের হয়ে এবার রওনা হলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকতের পথে। মাঝে মধ্যেই হালকা বৃষ্টি নামছে আর আমরা ছুটে যাচ্ছি বাঁশখালীর বাহারছড়া সমুদ্র সৈকতের দিকে।
চলে আসছি baharchora সমুদ্র সৈকত। এটা কিন্তু অনেক জনপ্রিয়। এখানকার দৃশ্য দেখলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন অসংখ্য লোক দিয়ে ভরে গেছে এই সমুদ্র সৈকতটা। আর বিকেলের সময় আশেপাশে যত মানুষ আছে সবাই আসছে এই সমুদ্র সৈকতে ঘোরার জন্য। আমরা এদিকে চলে যাব, এদিকে কিন্তু আরো বেশি মানুষ, মনে হচ্ছে কক্সবাজারে চলে আসছি, এত মানুষ এই জায়গাটাতে। আর এটা হলো একটা পয়েন্ট, এরকম 4টা 5টা পয়েন্ট আছে এই সমুদ্র সৈকতের মাঝে। এখান দিয়ে গেলে আপনারা পুরো সমুদ্র সৈকতটা দেখতে পাবেন।
চট্টগ্রামের বাঁশখালীতে অবস্থিত বাহারছড়া সমুদ্র সৈকত। পুরো সৈকতটি প্রায় ৩৫ কিলোমিটার লম্বা, যেখানে নরম বালি আর মাঝারি ঢেউ আপনাকে স্বাগত জানায়। চারপাশে দেখা যায় ছোট ছোট ঝাউবন, যা সৈকতকে আরও সবুজ আর মনোরম করে তোলে। স্থানীয় মানুষের আনাগোনাই এই সৈকতে বেশি দেখা যায়। সৈকতের সৌন্দর্য দেখা শেষে আবারও ফিরছি সেই একই পথে চিরচেনা গন্তব্যের দিকে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।